এত সুন্দর বিছানার চাদর কত ভাই?
ভাই এত সুন্দর বিছানার চাদর আজকে এক পিস কিনলেও থাকবে পাইকারি দামে।
এক পিস কিনলেও পাইকারি দামে দিচ্ছেন।
এক পিস কিনলেও ভাই।
কত পিসের সেট ভাই?
ভাই চার পিসের সেট।
কি কি আছে?
ভাই কোল বালিশের কাভার আছে।
কোল বালিশের কাভার সহ ভাই, কোল বালিশের কাভার তো কেউ দেয় না।
ভাই আজকে প্রতিটা চাদরের সাথে কোল বালিশের কাভার থাকবে, ম্যাচিং করা, ফিটিং করা।
আচ্ছা, আর কি আছে?
দুইটা মাথার বালিশের কাভার।
মানে একটা থাকবে বিছানার চাদর, একটা থাকবে কোল বালিশের কভার, দুইটা থাকবে মাথার বালিশের কভার।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, চার পিসের সেট, মানে চার পিসের বিছানার চাদর বলতে পারেন।
এই হচ্ছে টোটাল চার পিস, চার পিসের সেট। আচ্ছা, চারটা তো ভাই আবার বিছানার চাদর না।
না না, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার, চার পিসের বিছানার চাদর সেট।
এই হচ্ছে টোটাল চার পিস সেট। আজকে এক পিস কিনবে পাইকারি দামে ভাই।
এক পিস পাইকারি দামে দিয়ে দিব।
ও রে, দেখেন দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে রাখেন, কারণ এক পিস বিছানার চাদর আজকে থাকবে কিন্তু পাইকারি দামে।
জি
এই দেখেন একটা কালার। ভাই শুধু কি বিছানার চাদরটাই দেখাবেন?
হ্যাঁ, শুধু চাদরটাই দেখাবো।
আচ্ছা দেখেন বিছানার চাদর, এটা কিন্তু হাজারি ফুলের মধ্যে।
হ্যাঁ
যারা অর্ডার করবেন দ্রুত একটা করে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ভাই কত টাকা অ্যাডভান্স করব?
জি ভাই, একটা টাকাও আগে দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই।
কি বলেন ভাই এটা আবার? মানে অর্ডার করব এক টাকা অগ্রিম দিব না?
হ্যাঁ, মাল দেখবেন, দেখে শুনে তারপরে টাকা দিবেন।
ওয়াও চমৎকার। এই পেঁয়াজ কালারটা দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু এই কালারটা,
এটা তো শুধু সুন্দর না, এটা পুরো ভাইরাল ভাবিদের ক্রাশ ভাই।
ভাইরাল ভাবিদের ক্রাশ। ওকে, এইটাও কি ভাই পাইকারি দামে পাবে?
জি হ্যাঁ, এটাও পাইকারি, যেটাই নেন এক পিস নিলেও আজকে দিয়ে দিব পাইকারি দামে ভাই।
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস কত ভাই?
রেগুলার প্রাইস হচ্ছে প্রায় দুই হাজার টাকার উপরে
আচ্ছা, আঠারোশো থেকে দুই হাজার টাকা রেগুলার প্রাইস আজকে থাকবে কিন্তু পাইকারি দামে।
পাইকারি দামে। জি ভাই।
তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া ভিআইপি সুতি টুইল কাপড়ের ভাই, সাত ফিট বাই আট ফিট সাইজ।
ভাই কত ফিট বাই কত ফিট? দেখেন এত মোটা ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু বিছানা অনেক মোটা হবে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, মোটা হবে ভাই। আর এটা হবে সুতি কাপড়। এই দেখেন আমি ইন করতেছি, বাস পড়ে যাবে, দেখছেন?
দেখেন সুতি কটন কাপড়ের কিন্তু, মানে এক ফোঁটাও ভাই মিক্স নাই।
হ্যাঁ, এক ফোঁটাও মিক্স নাই।
আচ্ছা দেখেন যারা অর্ডার করতে চান দ্রুত এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, লাইভটা শেয়ারও করতে হবে কিন্তু।
হ্যাঁ
ওয়াও ভাই, এগুলো কিন্তু কক্সবাজার মানে অনেক ফাইভ স্টার হোটেলে দেখা যায়,
জি ভাই, এখন থাকবে আপনাদের বাসার বেডে।
বেডে থাকবে। দেখেন চমৎকার একটা বিছানার চাদর, এক পিস কিনবেন পাবেন পাইকারি দামে।
জি
লাইভটা শেয়ার করেন, আমি বারবার বলতেছি আজকে কিন্তু পাইকারি দামে নিতে হলে আপনাকে শেয়ার করতে হবে। ভাই ডিজাইনটা কি একেবারে নতুন নাকি এটা?
জি, একদম নতুন, এই ফার্স্ট আপনার লাইভে দেখাচ্ছি।
ওয়াও, আচ্ছা একেবারে নতুন একটা ডিজাইন চলে আসছে।
জি
এগুলো পাবেন আপনারা চার পিসের সেট। কি কি আছে ভাই আরেকবার বলে দেন।
হ্যাঁ, একটা চাদর থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার, চার পিসের বিছানার চাদর সেট।
এই হচ্ছে চার পিস একসাথে। এই দেখেন চমৎকার, এটা হাজারি ফুলের মধ্যে গোলাপি কালারের মধ্যে কত সুন্দর একটা কালার।
এই দেখেন ভাই। জি,
ওকে ভাই, এগুলোর দাম কত দিচ্ছেন আজকে পাইকারি দামে?
এগুলার দাম এখনই বলে দিব, এটা দেখায় দেন।
আচ্ছা
আর কি কি থাকবে আপনাকে আমি দেখাও দিচ্ছি আবার।
আচ্ছা ওকে, এই কালারটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা কালার কিন্তু।
এটা কি কালার? অলিভ কালার বলে নাকি?
আচ্ছা, এটা কিন্তু ভাই পার্পেল, লাইট পার্পেল কালার বলে, এটা মধ্যে রেড কালারও আছে।
হ্যাঁ, এটার মধ্যে লালও আছে। এখন আমরা এটার মধ্যে কি কি থাকবে, একটা থাকবে এই যে কোলবালিশের কাভার,
আচ্ছা, চার পিস যে আছে কি কি এটা দেখাই দিচ্ছি।
এই একটা কোলবালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার।
ওকে, দুইটা মাথায় ভাই, এগুলো ফ্রি সাইজ তো, কালার কস্টের গ্যারান্টি আছে?
হ্যাঁ, বড় সাইজ একদম ভাই, রং কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
আর এই যে এরকম একটা চাদর থাকবে যেটা সাত ফিট বাই আট ফিট সাইজ হবে।
মানে একবারে কিং সাইজ, একেবারে কিং সাইজের বিছানার চাদর পাবেন ভাই।
জি ভাই, জি
পাইকারি দামে কত দিচ্ছেন আজকে?
ভাই, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস দুই হাজার দুই হাজার উপরে। আজকে থাকবে পাইকারি রেট যেটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, তার উপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
বারোশো পঞ্চাশ টাকা। এই দামে দিচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকা অগ্রিম লাগবে না,
জি ভাই, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
ও ফ্রি পাবেন।
জি ভাই,
এটা কিন্তু চার পিসের সেট, একটা পাবেন বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কভার, একটা পাবেন কোল বালিশের কভার। এই হচ্ছে টোটাল চার, এই হচ্ছে চার পিসের সেট। অনেকে ভাবেন যে চার পিস বিছানার চাদর নাকি ভাই,
না না, এক পিস বিছানার চাদর আর দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, চার পিসের এক সেট বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই হচ্ছে টোটাল চার পিস, দাম মাত্র ওকে চার পিসের এক সেট বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে। লাইভটা শেয়ার করে রাখেন, যারা আমাদের সাথে লাইভে আছেন কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা ভাই, অনেকে আছে তিনটা চারটা করে একসাথে অর্ডার করতে চায়, তাদের কোনো ডিসকাউন্ট আছে আজকে?
জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এগুলা আমি যেটা বলছি এটা কিন্তু পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি একসাথে তিন পিস নেন কিংবা তার বেশি নেন তাহলে আরো একশো টাকা করে কমাই দিব,
মানে পার পিস চাদর কত করে পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা করে পড়বে, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা delivery charge free.
তিনটা যদি একসাথে নেয় কত পড়বে? Delivery charge? Okay, delivery চার্জটাও ফ্রি পাবেন।
আর প্রোডাক্ট হাতে পেয়ে দেখে পছন্দ হলে টাকা দিবেন,
আচ্ছা চমৎকার। সেক্ষেত্রে কি ভাই আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
একদমই না, এক টাকাও আগে দিতে হবে না।
ওকে, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, এক টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এক পিস বিছানার চাদর, সাথে পাবেন দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ জি,
যারা তিন পিস বিছানার চাদর বা তার চেয়ে বেশি একসাথে অর্ডার করতে চান, পার পিস পড়বে তখন এগারোশো পঞ্চাশ করে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একসাথে তিনটা বা তার বেশি অর্ডার করতে হবে।
নিতে হবে।
ওকে
আর অর্ডার করার জন্য কি কি করতে হবে, আপনার কোন কোন কালার আপনি পছন্দ করছেন ওগুলার স্ক্রিনশট নেন।
ওকে, বিডি গ্যালারি মার্ট আমাদের সাথে আছে। ভাইয়া বেশি করে শেয়ার করলে কোনো গিফট আছে?
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করলে গিফট আছে, একটা বিছানার চাদর দিয়ে দেবো যান, যে সর্বোচ্চ শেয়ার করবে।
একটা বিছানার চাদর দিয়ে দিবেন ভাই। ওকে যান, সর্বোচ্চ শেয়ার করলে একটা বিছানার চাদর কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন আপনি একেবারে।
হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম যে আপনি যদি অর্ডার করতে চান কোন কোন কালার নিবেন স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবেন আমাদেরকে, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হয়ে যাবে, টাকা দিতে হবে না আগে।
আচ্ছা আচ্ছা, এক টাকা দিতে হবে না।
না ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে।
ওয়াও চমৎকার। এটাও কি বারোশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, এটাও বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি। এটার সাথেও থাকবে দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
কোল বালিশের কভার দেখেন,
এটা আছে সাদার মধ্যে, অনেকেই আবার সাদা পছন্দ করে।
রাইট, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সাদা এবং পার্পেলের, ডিপ পার্পেলের মধ্যে একটা কিন্তু কম্বিনেশন, খুবই চমৎকার।
হ্যাঁ জি
এটাও নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পছন্দ হলে স্ক্রিনশট।
আচ্ছা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিতে হবে।
এই যে ভাই দেখেন, লতা ফুলের চাদরটা অস্থির লাগতেছে।
এই দেখেন চমৎকার,
জি,
অসাধারণ অসাধারণ, দাম মাত্র বারোশো পঞ্চাশ। তিন পিস বা তার বেশি একসাথে অর্ডার করলে তখন এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ করে ডেলিভারি ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। এই দেখেন চমৎকার, লালের মধ্যে অনেক সুন্দর এই কালারটা কিন্তু।
লালের মধ্যে ফুলগুলা পুরো ফুইটান। হ্যাঁ ভাই, এটা এটাই সেম কালার হবে সাদা, সাদার মধ্যে হলুদ ফুল, ওটা লাল ফুল, এটা হলুদ ফুল।
ওকে, সাদা, সাদার মধ্যে সেম ডিজাইন সেম সবকিছু, শুধু ফুলটা চেঞ্জ আছে।
জি, এই দেখেন,
এই দেখেন এটা কিন্তু হলুদ কালারের ফুল আছে।
হ্যাঁ
ওকে, মাত্র বারোশো পঞ্চাশ। যার যে কটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে থাকেন।
এই দেখেন একদম নতুন ডিজাইন ভাই।
ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার, এটাও কিন্তু নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, চার পিসের সেট, একটা বালিশের, দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার এবং একটা বিছানার চাদর।
জি ভাই,
এক সেট দাম হচ্ছে বারোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি,
তিন সেট কিংবা তার বেশি নিলে একশো টাকা করে আরো কম।
আরো কম পাবেন। রাইট,
খালি স্ক্রিনশট নিয়ে নেন, আমি দেখাইতেছি কালার গুলো সব, আপনি স্ক্রিনশট নেন।
স্ক্রিনশট নিয়ে নেন। এটা ভাই কি ডিজাইন?
এই যে এটা নতুন ডিজাইন আসছে ভাই, আয়না ডিজাইনের মতনই, পুরো রাজকীয় ভাব।
আয়না ডিজাইন মনে হচ্ছে। রাইট, আয়না ডিজাইন, এটাও পাবেন আজকে পাইকারি দামে।
এই যে ভাইরাল টিউলি ফুল, যেটা হচ্ছে হলুদ কালারের মধ্যে টিউলি ফুল,
ভাই কি ফুল এটা? টিউলিপ ফুল। ওকে, ওয়াও ভাই এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা খুবই ভাইরাল। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটাও পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এটার সাথেও দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে থাকবে।
জি,
ওকে,
এই যে ভাইরাল দাবা ডিজাইন।
ভাইরাল দাবা ডিজাইন, দেখেন চমৎকার চমৎকার, কালারটা অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে এটার একটা ডিপ পার্পেল দেখাইছিলাম, বলছিলাম রেট আছে।
রাইট, এটা কালার আছে দুইটা, আরেকটা আছে ডিপ পার্পল কালার, এটা আছে রেড কালার।
জি
এটাও পাবেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এর বাইরেও আরো অনেক কালার আছে ভাই।
অনেক ডিজাইন আছে
এই যে দেখছেন এগুলো সবই কিন্তু কালার, বাইরে আছে অনেক মনে
এখানে, কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এর বাইরেও আরো কালার আছে, দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। লাইভটা দ্রুত বেশি থেকে বেশি শেয়ার করে রাখবেন।
হ্যাঁ, এটা হচ্ছে জুরি ফুলের একটা ডিজাইন।
ঝুড়ি ফুলের ডিজাইন দেখেন।
হ্যাঁ এই দেখেন, তামা দিয়া ফুল বানায় না, ওই ফুলের ডিজাইন এটা।
রাইট, ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা চাদরে অনেক সুন্দর।
জি
যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দেখেন।
ওয়াও চমৎকার, আজকের কালারগুলো একবারে নতুন নতুন সব কালেকশন দেখতেছি ভাই।
জি, আর এগুলার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মোটা কাপড় থাকবে, রেগুলার ইউজ করলে তিন চার বছর ইউজ করতে পারবেন।
ওকে, তিন চার বছর ইউজ করতে পারবেন। দেখেন চমৎকার পেঁয়াজ কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন পিঁয়াজ কালারের মধ্যে। হ্যাঁ,
যার যেটা লাগবে শুধু অর্ডার করেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা আছে নতুন একটা কালার,
ওয়াও, এটা একবারে ভাই মানে গর্জিয়াস ফুল, অনেক অনেক ফুল কিন্তু ডিজাইন আছে।
পুরো ঘরটাই আপনার আলোকিত বানায় ফেলাইবে এটাই বিছাইলে।
দেখেন চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই যে আগুনের পরে ঠান্ডা নিয়ে আসছি।
আগুনের পরে আবার কিন্তু ঠান্ডা নিয়ে আসছে ভাই, দেখেন
জি ভাই, পুরো সিম্পল স্ট্যান্ডার্ড একটা ভাব আছে চাদরটায়।
এটাও বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ, ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা,
এই যে এটা আছে একদম নীল আকাশ।
নীল আকাশ, দেখেন লাইট কালারের মধ্যে যারা একটু পছন্দ করেন তারা কিন্তু এই বিছানার চাদরটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা চাদর।
জি হ্যাঁ, একটা আছে,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এটা কি কালার ভাই?
বা এটা magenta colour, deep magenta,
magenta colour, কিন্তু ডিজাইনটা একদম
অনেক সুন্দর, অনেক মানে নতুন একটা ডিজাইন কিন্তু এটা।
নতুন একটা ডিজাইন।
রাইট, এটাও কত ভাই?
এটাও বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনি
বারোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি.
হ্যাঁ তিন পিস কিংবা তার বেশি নেই, আপনার তিন পিস লাগে না, আপনার পাশের বাসার বাবির লাগে দুই পিস, দুইজনে মিলে একসাথে তিনটা নেন, একশো টাকা করে কম পাবেন।
Right, ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
জি,
তো সাথে কি কি আছে ভাই আরেকবার বলে দেন।
সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার,
আচ্ছা, আরেকটা বিছানার চাদর।
আর বিছানার চাদর তো থাকবে অবশ্যই।
আচ্ছা, এই হচ্ছে চার পিসের সেট।
জি,
এক সেট নিলে কত ভাই?
এক সেট বারোশো পঞ্চাশ টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি। তিন পিস কিংবা তার মানে তিন সেট কিংবা তার বেশি নিলে পাবেন এগারোশো পঞ্চাশ টাকা করে প্রতি সেট।
ওকে,
এই একটা কালার আছে পার্পেলের মধ্যে।
দেখেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ।
জি ভাই,
দেখেন চমৎকার,
আর এই লাস্ট ভাইরাল কালারটা দেখাই দিচ্ছি।
এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা কালার।
হ্যাঁ, সবুজ কালারের গোলাপ,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকার। সাথে কি কি আছে ভাই?
দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে।
এই হচ্ছে চার পিসের সেট, এক সেট বারোশো পঞ্চাশ।
হ্যাঁ জি ভাই,
যদি তিন সেট বা চার সেট একসাথে নিতে চায়
তাহলে আপনার এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস পড়বে।
প্রতি পিস পড়বে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি পাবে তো?
জি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
তিন পিস নিতেই হবে,
তিন পিস নিলেই এগারোশো পঞ্চাশ করে, বারোশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি।
আর এক পিস নিলে ওকে ভাই, আসার ঠিকানাটা বলে দেন।
এই যে ঠিকানা, স্ক্রিনশট দিয়ে রাখেন, ঢাকা নিউ মার্কেট বনলতা সুপারের দ্বিতীয় তলায় সাঁইত্রিশ নম্বর shop, S A collection.
Okay, যারা ঢাকায় আছেন চলে আসবেন ঠিকানা মতো শোরুমে, ঢাকার বাইরে যারা অর্ডার করবে।
জি, কোন কোন কালার নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি ছবি দিয়ে দিবেন, আর আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে অর্ডার কনফার্ম, তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন, আর আগে একটা টাকাও দিতে হবে না।
ওকে, তো দর্শক যার যে কটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এত সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো নিতে হলে লাইভটা শেয়ার করে রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি।